বন্ধু, মনে রাখো, ছোট চিন্তা কখনো বড় কাজের জন্ম দিতে পারে না। তুমি যতক্ষণ নিজেকে ছোট ভাববে, ততক্ষণ তোমার স্বপ্নও ছোটই থাকবে। চোখ বন্ধ করো একবার, কল্পনা করো তুমি যেখানে থাকতে চাও সেখানে দাঁড়িয়ে আছো। হাওয়ায় তোমার নাম, মুখে আত্মবিশ্বাস। বড় স্বপ্ন দেখতে গেলে বড়ভাবেই ভাবতে হয়। বিশ্বাস রাখো নিজের ওপর, কারণ তোমার সবচেয়ে বড় বন্ধু তোমার নিজের বিশ্বাস। ভয়কে ভয় পেও না, কারণ কাজই ভয়কে হারায়। যে নিজেকে জয় করে তার কাছে পৃথিবীও হার মানে। যেভাবে কথা বলো তেমনই জীবন গড়ে ওঠে। বলতে শুরু করো, আমি পারব, আমি করব, আমি শিখব। প্রতিদিন একটু একটু করে বদলাও, দেখবে একদিন তোমার নিজের গল্পে তুমি হিরো হয়ে উঠবে। বন্ধু, শুনে রাখো, ছোট চিন্তা কখনো বড় কাজকে জন্ম দেয় না। তুমি যদি প্রতিদিন নিজের লক্ষ্যকে ছোট করো, তাহলে তুমি নিজেই নিজের সীমা বানাবো। এখন বন্ধ করে বসো, চোখ বন্ধ করে কল্পনা করো তুমি যে জায়গায় থাকতে চাও সেখানকার প্রতিটি ক্ষণ কেমন হবে। বড় ভবিষ্যৎ দেখতে গেলে বড়ভাবেই ভাবতে হবে। ছোট লক্ষ্যগুলো তোমায় নিরাপদ রাখে, কিন্তু কোনোদিন শেখায় না কিভাবে আকাশে উঠতে হয়। তাই আমি বলছি, আজ থেকেই তোমার স্বপ্নকে বড় করো, ভাষায় বলো, মনে গোড়া থেকে ভর দিয়ে রাখো। মাথায় ছবি এঁকে নাও, প্রতিদিন একবার নিজেকে সেই অবস্থানে দেখো, সেই মতো কাজ করো, সেই মতো আচরণ করো। বড় চিন্তা, বড় উদ্যোগ এবং তার সঙ্গে ধৈর্য, এটাই তোমার জয়ের রুট। তুমি যদি বড় ভাবো, বিশ্ব তোমাকে বড় করে ফেলবে। তুমি হয়তো ভেবো আমি পারবো না। বন্ধ কথা বলো, বসন্তের মতো নূতন করে ভাবো। নিজের ওপর বিশ্বাস হলো সবার প্রথম দরজার চাবি। কখনো মনে থাকবে, তুমি যে সারাটা জীবনের সবচেয়ে বড় বন্ধু পেয়েছ সেটা তোমার নিজের বিশ্বাস। প্রতিবার যখন কাজ শুরু করবে, আগে তোমায় বলে দিতে হবে আমি পারব, গলায় একটু দৃঢ় করে, মনে গভীর নীরবতায়। ভিতরে যদি সন্দেহ থাকে তোমার কাজ ভেঙে যাবে। তাই সন্দেহকে চ্যালেঞ্জ দাও, কাজে মিশাও, প্রমাণ করে দাও। সাফল্য মাপা হয় কাজের আকারে, না যে কেবল ভাগ্য বলে মাপা হয়। এখনই বলো আমি পারব, আর সেই বিশ্বাসকে প্রতিদিন একবার করে শক্ত করে দাও। এই বিশ্বাসই তোমাকে অন্যদের নেতিবাচক কথার ওপরে দাঁড় করিয়ে রাখবে। বিশ্বাস রাখো, পথ খুলে যাবে। আজই শোনো, অজুহাতেরা তেমন অনেকদিন তোমাকে আর কিচ্ছু দেবে না। ফুরিস নাই, সময় নাই, শুরু করব কাল, এগুলো সবই তোমার সম্ভাবনার হত্যাকারী। তাই তুমি যদি বাস্তবে কিছু পেতে চাও, অজুহাতকে সরিয়ে রাখো, কাজটা আজই শুরু করো। একটা ছোট্ট পদক্ষেপ বড় বদল আনতে পারে, আর অজুহাত কেবল কৃতিত্বের পথ আটকে দেয়।
যে মানুষগুলো সফল হয়েছে তারা অক্লান্তভাবে কাজ শুরু করেছে, ভেবে নয়, করে। তুমি যদি আজ একটি কাজ করো, কাল তার ফল পাবে বা অন্তত অভিজ্ঞতা। অতএব এখনই উঠে পড়ো, পরিকল্পনা করো ছোট করে, আর প্রথম পদক্ষেপটা নাও। কোনো ব্যাখ্যা নয়, কেবল কাজ। এই উদ্যোগই তোমার জীবনের গল্প বদলে দেবে। ভয় প্রতিটি মানুষেরই আছে, এটা স্বাভাবিক। কিন্তু ভয়কে তুমি যদি কেয়ার দিয়ে রাখো, তা তোমাকে ছোবল মারে। ভয়ের মুখে দাঁড়িয়ে কাজ করলেই ভয় কিছুকাল পরে ভাঙে। চিন্তা করো, তুমি কখনো সফল হবার আগে কতবার ব্যর্থ হবে সেটা বড় মুখ্য নয়, কাজ করাই জরুরি। ভয়কে বড় করে না দেখে কাজকে বড় করো। কাজই শুদ্ধি, কাজই সাহস। পিছনে ফিরে তাকাও না। ভয়ের কল্পনা যতই বড় হোক, হাতে নেয়া কাজই তোমার বন্ধু। আজই এক কাজ করে দেখাও, ভয় যেই হোক না কেন, তুমি কাজ করছো এবং কাজই ভয়কে হারায়। সাহসী হও, কাজকে আগে রাখো, ভয় পিছনে থেকে নিজেই গায়েব হয়ে যাবে। যেভাবে কথা বলো তেমনই জীবন গড়ে ওঠে। কথা ছোট জিনিস মনে হলেও সেটাই তোমার জীবনের চালিকা শক্তি। আমি পারব, আমি শিখব, আমি চেষ্টা করব, এই কথাগুলো তোমার প্রতিদিনের অ্যান্টিবডি। নেগেটিভ কথাই তুমি প্রতিদিন নিজেই নিজের শক্তি কেড়ে নিচ্ছ। অতএব প্রতিদিন চয়েস নাও, ইতিবাচক কথা বলো, ইতিবাচক ভাবো এবং ইতিবাচক কাজ করো। ভয় ও সন্দেহ আসলে ক্ষণিকের অতিথি, তারাও চলে যাবে যদি তুমি ধারাবাহিকভাবে ইতিবাচক থাকো। আজ থেকে চ্যালেঞ্জ নাও, মুছে ফেলো আমি পারব নার মতো বাক্য। বলতে শুরু করো আমি পারব, এবং দেখি কেমন করে জীবন বদলে যায়। তুমি যদি কাছে থেকে সফল মানুষদের দেখো, তাদের দৃষ্টিভঙ্গি, অভ্যেস, ভাষা, ধীরে ধীরে তুমি ওগুলোই শিখবে। বন্ধুত্ব পরিবেশ মানুষের ওপর গভীর প্রভাব ফেলে। ভালো মানুষের সঙ্গ তোমাকে উঁচু করে। অবশ্যই বলছি, সবসময় সবার সাথে বন্ধুত্ব করো, কিন্তু তোমার নিকট মানুষেরা তোমার মানসিকতার মান বাড়াবে কি করবে না সেটা বিবেচনা করো। সফল মানুষরা কিভাবে চিন্তা করে, কিভাবে ব্যর্থতাকে দেখে, এটা তোমার পাঠশালা। তাই তাদের কাছ থেকে শেখো, তাদের ভদ্র আচরণ গ্রহণ করো এবং ধীরে ধীরে নিজেও ওভাবে চলো। তোমার পারিপার্শ্বিকতা তোমার ভবিষ্যৎ, সাবধানে বেছে নাও। চলাফেরা, কথা বলার ভঙ্গি, পোশাক সবই মানুষের উপর প্রথম ছাপ ফেলে। যে মানুষ নিজেকে সম্মান জানায়, অন্যরাও তাকে সম্মান করে। এই সম্মান জিততে হলে বড় মানুষের অভ্যেস গড়ে তোলো। সময় আসো, স্পষ্ট কথা বলো, আত্মবিশ্বাস দেখাও। এটা ছদ্মবেশ নয়, এটা অভ্যেস নির্মাণ। 30 দিনে নতুন অভ্যেস গড়ে ওঠে বলে না? তাই আজই শুরু করো। নিজের শরীরভঙ্গি বদলাও, কথা বলার ধরন বদলাও, কাজের নীতি দৃঢ় করো। ধীরে ধীরে লোকেরা তোমায় ভিন্ন চোখে দেখবে এবং তোমার ভেতরের আত্মবিশ্বাসও বাড়বে।
বড় মানুষের মতো আচরণ করো আর বড় মানুষ হয়ে ওঠো। লক্ষ্য ছাড়া পথ নেই, তাই প্রথমেই পরিষ্কার করো তুমি কোথায় যেতে চাও। লক্ষ্য ছোট বড় যাই হোক, সেটা কাগজে লিখে রেখো, প্রতিদিন একবার দেখে নাও। তারপর পরিকল্পনা তৈরি করো, প্রতিদিন কি কাজ করবে, কি সময় দেবে, কিভাবে অগ্রগতি মাপবে। বিনা পরিকল্পনায় মানুষ হোঁচট খায়, পরিকল্পনা দিলে কাজ দ্রুত ও সুচারু হয়। লক্ষ্যকে ছোট ছোট ভাগে ভাগ করো, প্রতিটা ধাপ পার করে যাও। প্রতিবার অগ্রগতি দেখলে তোমার মনোবল বাড়বে এবং তুমি আরও মনোযোগী হবে। আজ থেকেই তোমার লক্ষ্য লিখে ফেলো, পরিকল্পনা বানাও আর কাজ শুরু করো। তুমি যদি অন্যকে উজ্জীবিত করো, তুমি নিজেও শক্তি পাও। মানুষকে সম্মান করলে তারা তোমার প্রতি বিশ্বাস তৈরি করে এবং সহায়তা করে। একটা ছোট্ট প্রেরণাদায়ক কথা, একটা হাতের সাহায্য, এগুলো সম্পর্ক গড়ে তোলে। সফল মানুষরা জানে নেটওয়ার্কই শক্তি এবং নেটওয়ার্ক বানে সম্পর্কের মাধ্যমে। তাই অগ্রগতির পথে অন্যকে সম্মান দেখাতে ভুলো না, তাদের চেতনা জাগাতে কথা বলো, কাজের সাপোর্ট করো। এই বিনিময়েই পরবর্তী সময় তোমাকে সাহায্য করবে। মনে রেখো, তুমি যতটা দেওয়া করবে মানুষও ততটাই ফিরিয়ে দেবে। সম্মান ও প্রেরণায় জয় আমার বিশ্বাস। প্রতিটা সমস্যার সম্ভাবনার দরজা খুলে দেয় যদি তুমি সেটা সমাধানের চোখে দেখো। মানুষরা সমস্যা বড় করে দেখে, কিন্তু বিজয়ী চিন্তা করে সমাধান কিভাবে হবে। তোমার মনের দৃষ্টিভঙ্গি বদলাও, সমস্যা নয় সমাধান মনন করো। প্রতিদিন পাগলা চিন্তা করো না কেন, কিভাবে এটার একটা উপায় নেই? তিনটে সম্ভাব্য উপায় লিখে ফেলো, একটায় হাত দিয়ে দেখো, কাজ না করলেই দেখা যাবে না। সমস্যায় আটকে গেলে তুমি স্থবির হয়ে যাবে, সমাধানে মনোযোগ দিলে তুমি অগ্রসর হবে। আজই প্রতিজ্ঞা করো, আমি সমস্যা দেখি না, আমি সমাধান দেখি, আর সেই দৃষ্টিতেই প্রতিটি পদক্ষেপ নাও। বন্ধু, আজ থেকে ছোট চিন্তা ছেড়ে বড় স্বপ্ন বেছে নাও। তোমার প্রতিটি দিন হোক তোমার নিজের জয়যাত্রা। এই কথাগুলো যদি তোমার ভেতরে আগুন জ্বালায়, তাহলে একটা ফায়ার কমেন্ট করে জানিয়ে দাও আর সাবস্ক্রাইব করো, কারণ তোমার সাফল্যের গল্প এখানেই শুরু হচ্ছে।